বেচা কিনা কম আছে এখন রোদের কারণে। দিনের বেলা রোদ হচ্ছে, বেচা কিনা কম আছে। ওই সন্ধ্যার সময় একটু হালকা পালকা লোকজন বেশি করে থাকে, এই সময় দোকানদারি একটু বেশি করে হয়। দিনের বেলা রোদের কারণে বিক্রি হয় না আমাদের।
আচ্ছা, ব্যবসাটা আপনারা কিরকম মানে সামনে আশা করতেছেন বা গতবারের তুলনায় এবার কিরকম হবে?
গতবার তো হয় না, গতবার তো ঠান্ডাই হয় না, দোকানদারিও হয় না, ব্যবসা এরকম হয়। এবার আল্লাহ জানে কি হবে, কয়দিনের পর যদি ঠান্ডা পড়ে তো দেখা যাবে।
দামি, কম দামি সব কাপড়ই আছে, ভালো কোয়ালিটির আছে, আবার সব কিছুই আছে। তবে সব কিছু মিলে এখানকার অবস্থা ভালোই, ভালোই আছে। আমরা শীতের কাপড় নিতে আসছি বাচ্চাদের জন্য, নিজেদের জন্য কেনাকাটা করলাম।
হচ্ছে যে যত দিন যাচ্ছে শীত তত বাড়তেছে, আর আমাদের এখানে ক্রেতাও বাড়তেছে। গত বছরের তুলনায় এবছর আমাদের এখানে হচ্ছে কাস্টমারের চাহিদা বেশি। গত বছরের তুলনায় মানে হচ্ছে সব কিছু মাল বেশি বিক্রি হচ্ছে, আর রেটও আমরা হচ্ছে একটু কম পাওয়া যাচ্ছে এখানে, কাস্টমার বেশি ভিড়তেছে, হচ্ছে এটাই।
আগের থেকে শীত খুব মোটামুটি চলতেছে, শীত আগে আসছে, কিন্তু কাস্টমার খুব কম। কিছুদিন হচ্ছে নাই, বেচা কেনা নাই, অবস্থা খুব আমাদের কঠিন যাচ্ছে। মাল আছে, কাস্টমার নাই।
এই যে কাপড় নিতে আসছি শীতের, ঠান্ডা বেশি গ্রামে।
বাসা কোথায় আপনার?
বাসা দেবীগঞ্জে।
কি লাগবে দেখেন।